এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দুঃখজনক ঘটনা, অবশেষে মৃত্যু হলো ডোমকলের বিধায়কের। অসুস্থ অবস্থায় মৃত্যু হলো ডোমকল বিধানসভার বিধায়ক জাফিকুল ইসলামের। মুর্শিদাবাদের ডোমকল বিধানসভার বিধায়ক জফিকুল ইসলামের অসুস্থ অবস্থায় কলকাতার বেসরকারি নার্সিংহোমে আনুমানিক সন্ধে 5টা 30 নাগাদ মৃত্যু হয় ডোমকলের বিধায়ক জফিকুল ইসলামের। তার মৃত্যু ঘিরে গোটা জেলা জুড়ে নেমে এসেছে তৃণমূলের অন্দরে শোকের ছায়া। বেশ কয়েক মাস থেকে জটিল রোগে ভুগছিলেন ডোমকলের তৃণমূল বিধায়ক জফিকুল ইসলাম। তারপরেই তাকে প্রথমে বহরমপুরের বেসরকারি নার্সিংহোম থেকে শারীরিক অবস্থার অবনতি ঘটলে 27 জুলাই 2025 গ্রিন করিডর করে নিয়ে যাওয়া হয় কলকাতার বেসরকারি নার্সিংহোমে। আর তারপরেই আজ সন্ধেই সেখানে তার মৃত্যু হয়। আর এই মৃত্যু ঘিরে গোটা জেলা জুড়ে নেমে এসেছে তৃণমূলের অন্দরে শোকের ছায়া।
উনি আমাদের প্রিয় বিধায়ক ছিলেন। অবশ্যই ওনার সঙ্গে রাজনীতি করেছি, শুধু রাজনীতি না, ব্যক্তিগত দিক থেকেও ভালো সুসম্পর্ক ছিল। বেশ কিছুদিন থেকে তিনি অসুস্থতায় ভুগছিলেন, ফলে লিভারের সমস্যায় সম্ভবত, এবং কলকাতার একটা বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি ছিলেন। এবং কিছুক্ষণ আগেই আপনাদের মধ্য থেকে, অর্থাৎ সংবাদ মাধ্যমের মুখ থেকেই শুনছি যে উনি নাকি পরলোক গমন করেছেন। যাই হোক, একটু আগে কনফার্ম খবরও পাওয়া গেছে যে না, উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ফলে আল্লাহ পাক তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক।